এভাবে একবার করে খেয়েই দেখেন না, বারবার খেতে মন চাইবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ডলিস কিচেন থেকে ডলি বলছি। ডলিস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপিতে থাকছে গরুর মাংসের ভর্তা। এখানে আমি বেশ কিছু গরুর মাংস নিয়েছি, আট থেকে দশ টুকরো হবে। নিয়ে এটাকে আমি ভালোভাবে ধুয়ে টিস্যু দিয়ে পানিটা মুছে নিয়েছি, এখানে পানি রাখা যাবে না। তারপরে আমি লবণ দিয়ে দশ মিনিটের মতো রেখে দিয়েছিলাম, মাংসের গায়ে লবণটা ভালোভাবে লেগে যায়। তারপরে এটাকে আমি তেলে ভেজে নিব। সুন্দর করে এভাবে আমি তেলে ভেজে লালচে করে ভেজে নিব, মচমচে করে। এখানে আমি বেশ কিছু শুকনো মরিচ দিয়ে দিয়েছি, শুকনো মরিচটা আমি ভেজে নিব। এই ভর্তা রেসিপিতে এই মরিচটা আমার প্রয়োজন আছে। তো মরিচটা ভাজা হয়ে গেছে, আমি এক এক করে সবগুলো মরিচ উঠিয়ে নিব। সেই সাথে আমি মাংসগুলোকেও উঠিয়ে নিব। মাংসগুলো উঠানোর পর একই তেলে আমি এখানে রসুনের বেরেস্তা করে নিব। রসুনের বেরেস্তাটা লালচে করে করে এখানে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা করে নিব, কারণ এই ভর্তার জন্য আমার পেঁয়াজ বেরেস্তা আর রসুনের বেরেস্তার প্রয়োজন আছে। এটাতে এটার স্বাদটা দ্বিগুণ বাড়িয়ে দিবে। তো আমি লালচে করে রসুনটাকে ভেজে নিয়েছি, সেখানে আমি পেঁয়াজও নিয়েছি, পেঁয়াজটাকে আমি বেরেস্তা করে নিয়েছি মচমচে করে সবগুলো উঠিয়ে তারপর আমি এখানে যে গরুর মাংসটা ভেজে নিয়েছিলাম সেই গরুর মাংসটা আপনারা দেখুন কত সুন্দর মচমচে হয়েছে। মচমচে করে ভেজে এখন আমি এটাকে হাতের সাহায্যে একটু ছুটিয়ে নিব, গুঁড়ো গুঁড়ো করে নিব। তারপর এটাকে আমি ব্লেন্ডারে দিয়ে দিব। চাইলে আপনারা শিলপাটায় বেটে এটা করতে পারেন, কিন্তু আমি ব্লেন্ডারে করেছি। এভাবে সবগুলো মাংস আমি ছুটিয়ে নিয়েছি, নিয়ে আমি ব্লেন্ডারে দিয়ে দিয়েছি, সাথে শুকনো মরিচগুলো দিয়ে দিয়েছিলাম। এখন আমি এটাকে ব্লেন্ডারে নিয়ে ব্লেন্ড করব। ব্লেন্ড করে তারপর এটাকে আমি ভর্তার জন্য তৈরি করে নিব। দেখুন কি সুন্দর ঝরঝরা হয়েছে, একদম ঝরঝরা হয়ে আছে। এটাকে চাইলে আমরা গরুর মাংসের বালাচাও বলতে পারি, বালাচাওয়ার মতো দারুণ টেস্ট। আর এটা বানানোর পর আপনি মাসখানেক বক্সে করে ফ্রিজে নর্মালে রেখে সংরক্ষণ করে খেতে পারবেন। তো ভর্তাটা এখন তৈরি করার জন্য আমার এখানে লাগবে কাঁচা পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচামরিচ, লেবু। লেবুটা অবশ্যই এখানে দিতে হবে, লেবুতেই এটার স্বাদটা দ্বিগুণ বাড়িয়ে দিবে। যে পেঁয়াজের আর রসুনের বেরেস্তা করে নিয়েছিলাম, এখন ঝুরা মাংসের মধ্যে পেঁয়াজ আর রসুন বেরেস্তাটা আমি এখানে মেখে নিচ্ছি। বেশ কিছুদিন অসুস্থ ছিলাম, জ্বর ছিল, ঠান্ডা কাশি ছিল। তো জ্বর ভালো হয়েছে, কিন্তু গলার ভয়েসটা এখনও ঠিক হয়নি, শুনতেই পারছো তোমরা, ভাঙা ভাঙা সুরে আসছে। তো তারপর এখানে আমি নিয়ে নিব কাঁচা পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা। ভালোভাবে আমি এটাকে মেখে নিব। মেখে এখানে আমি বেশ কিছু সরিষার তেল দিয়ে দিব প্রয়োজন মতো। সরষের তেল দিয়ে এটাকে আমি মেখে নিব, বাস তৈরি হয়ে যাবে গরুর মাংসের ভর্তা। এটাকে আমি শুরুতেই বলেছি বালাচাও বলতে পারো তুমি। এইভাবেই চিটাগাঙ্গে ভর্তাগুলো করে থাকে। এটা খেতে অনেক সুস্বাদু, অনেক টেস্ট হয়। ও হ্যাঁ, আরেকটা কথা, লেবু দিতে কিন্তু ভুলবেন না, লেবুটা কিন্তু মাস্ট এখানে লাগবেই, লেবুতেই এর স্বাদটা বাড়িয়ে দিবে। তো আমি লেবুর রস এভাবে দিয়ে নিয়েছি, দিয়ে সুন্দরভাবে আরেকটু মেখে নিয়েছি। তৈরি হয়ে গেল গরুর মাংসের বালাচাও বা গরুর মাংসের ভর্তা। রেসিপিটা সত্যিই দারুণ। আপনি জায়গায় বসে এটা দিয়ে দু এক প্লেট ভাত খেয়ে উঠে যেতে পারবেন, আপনার তৃপ্তি ফিরবে না খেয়ে। এটা এত সুস্বাদু, এত টেস্ট হয়। আল্লাহ হাফেজ।